প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আঠাশে জুলাই, রোজ রবিবার। ভিউয়ার্স, আজকে অনেক দিন পর আপনাদেরকে আমাদের খামারের ভিডিওটা দিচ্ছে আর কি, শেয়ার করতেছি। ধরেন কারফিউর পরে ভিডিও দেওয়া হয়নি, এই প্রথম ভিডিও আজকে রবিবার আঠাশ তারিখ, আঠাশে জুলাই। তো আমাদের খামারের আপনার নতুন যে কালেকশনগুলো আছে, কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব আর কি। সকলেই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা গাভী নিতে ইচ্ছুক, যাদের দুধের গাভী দরকার, জার্সি ফ্রিজিয়ান, আমাদের সরাসরি আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন এবং আসবেন। আজকে অনেকগুলো গাভী দেখাবো, তো চলেন একে একে দেখাই গাভীগুলা। তো ভিউয়ার্স, আমরা প্রথমে যে গাভীটি দেখতে পাচ্ছি, এই গাভীটির জাতমান হলো জার্সি জাতের একটি গাভী, চার দাঁত বয়স আর কি। আপনার দ্বিতীয় বাচ্চা দিবে, ধরেন আধ দাঁতে কিংবা দুই দাঁতে একটা বাচ্চা দিয়েছিল, এবার দ্বিতীয় বাচ্চা দিবে, দুই নম্বর বাচ্চা দিবে, ঠিক আছে। আপনার বাচ্চা দেওয়ার টাইম আছে তেরো থেকে চোদ্দো দিন টাইম আছে, ঠিক আছে। তলা মনে করেন যে আসবে মাশাল্লাহ, খুব ভালো তলা আসবে, ঝুল টুল ভালো আছে, চামড়া চোচা ভালো আছে, সব কিছু ঠিক আছে, চামড়া টামড়া সব কিছু ভালো আছে, রসুনের চোচা আছে, জাতমান ভালো আছে, বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি। ভিউয়ার্স, আমাদের ওই গাব জার্সিটি যারা যাদের পছন্দ হয়, নিতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবেন। আর ওই গাব জার্সিটির দাম রাখবো, আপনাদের দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরেও আপনারা যোগাযোগ করে কিছুটা কম বেশ করে গাভী নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গাভীটি দেখতে পাচ্ছি, এটি একটি জার্সি জাতের গাভী। এটিকে এই গাভীটাকে কেউ কেউ বলে কোরিয়ান জার্সি বলা হয় আর কি। দেখেন, যে গাভীটির জাতমান কোয়ালিটি অনেক ভালো, কোরিয়ান জার্সি জাতের একটি গাভী। গাভীটি বাচ্চা দিয়েছে আজকে আপনার আর নয় দিন, নয় দিন হলো বাচ্চা দিয়েছে গাভীটি। ভিউয়ার্স, গাভীটির দাঁত হলো চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে, এর কোলে ষাঁড় বাচ্চা। ভিউয়ার্স, এই গাভীটির বর্তমান দুধ আছে হলো আপনার আঠারো প্লাস দুধ আছে। আপনারা আমাদের এখানে এসে দেখে শুনে গাভী নিতে পারবেন, দুধ দহন করে নিতে পারবেন। গাভী বাচ্চা গাভী দুইটা সুস্থ আছে। তো এই গাভীটির মূল্য পড়বে আপনাদের দাম দুই লক্ষ সাতাশ হাজার টাকা। এরপরেও আপনারা কিছু দাম দর করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে আমরা তৃতীয় নম্বর গাভিটি দেখতে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা তিন নম্বরে যে গাভিটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো এটিও একটি জার্সি জাতের একটি গাভি। জাতমান কোয়ালিটি অনেক ভালো। আপনার আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার গাভি জার্সি। আসলে মূলত আমাদের এখানে খামারে কালেকশন করা সব এলাকার গাভি, আমাদের মিল্কভিটা এলাকার গাভি সব। এর বাইরে গাভি আমরা ক্রয় করি না। ধরেন বাইরে গাভি ক্রয় করলে ওই জরা খরা ল্যাম্পু অনেক নানান ধরনের সমস্যায় পড়তে হয় আর কি। তো ভিউয়ার্স, গাভিটি বর্ণনা দেয় আর কি। এই গাভিটি আসলে মূলত বাচ্চা দিয়েছে আজ দুই দিন, এর কোলে বকনা বাচ্চা, আপনার বাচ্চাটাও জার্সি বাচ্চা পড়ছে আর কি। দারবাট ভালো আছে। এই অবস্থায় তো আর দুধের গ্যারান্টি দিতে পারতেছি না। গাভিটি আসলে আদা তিল প্রথম বাচ্চা দিবে দিছে আর কি, ঠিক আছে। এই অবস্থায় যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যারা জার্সি গাভি খুঁজতেছেন। তো ভিউয়ার্স, এই গাভিটির মূল্য পড়বে না দুই লক্ষ পনেরো হাজার টাকা। এরপরেও আপনারা আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন পরে গাভিটি দেখতে চলে যাই। সিরিয়ালের চার নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন, এই গাভিটি হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি। আপনার প্রথম বাচ্চা দিয়েছে, জাতমান কোয়ালিটি অনেক ভালো, হলস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে। আপনার এই গাভিটির দাঁত হলো দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার বয়স আর চার দিন। আপনার দুধ চলে আসছে সতেরো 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 আঠারো প্লাস দুধ চলে আসছে আর কি। আপনার এই অবস্থায় আমার বাসায় এসে দুধ দহন করে নিতে পারবেন, যেহেতু দুধ চলে আসছে আর কি। চার দিন পাঁচ দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা কোলে প্রথম বাচ্চা দিয়েছে। জাতমান কোয়ালিটি অনেক ভালো, হাই কোয়ালিটির একটি গাভি, বিগ সাইজের একটি গাভি। ভিউয়ার্স, এই গাভিটির মূল্য পড়বে না আপনাদের দাম দুই লক্ষ আশি হাজার টাকা। আসলে বাইরে দাম চাইলে কিন্তু তিন লাখ সাড়ে তিন লাখ টাকা চাওয়া যায়, চাইলে তো আর পাওয়া যায় না ভাই, যেহেতু এর মাঝখানে দালাল নেই কিছু নেই। আপনারা আসবেন আমাদের এখানে এসে সরাসরি আমাদের কাছে গাভি ক্রয় করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে সিরিয়ালে পাঁচ নম্বরের গাভিটি দেখতে চলে যাই। তো ভিউয়ার্স, সিরিয়াল পাঁচ নম্বর যে গাভিটি দেখতে পাচ্ছেন, এটিও একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভি। জাতমান কোয়ালিটি অনেক ভালো। আপনার এই গাভিটি বাচ্চা দিয়েছে। এই গাভিটি আপনার এটাও চার দাঁত, এটা সেকেন্ড বাচ্চা দিছে আর কি। দেখছেন বাটগুলো একবারে স্কোয়ার বাট, মানে জাতমান কোয়ালিটি পার্সেন্টেজে অনেক ভালো আছে। সাদা কালো একটি গাভি, বিগ সাইজের বিগ বডির একটি গাভি, ঠিক আছে। উলান বাটমাট সব ভালো আছে আর কি, মানে একই রেট আছে।
গাভীটি অনেক ভালো, গাভীটি বাচ্চা দিছে। এই গাভীটির বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, কোলে ষাঁড় বাচ্চা। এটাও আপনার চার দিন পাঁচ দিন হয়েছে আর কি। ভিউয়ার্স, এই গাভীটি বর্তমান দুধ চলে আসছে আপনার উনিশ আঠারো থেকে উনিশ প্লাস চলে আসছে আর কি। আপনারা যে যারা এই গাভীটি নেবেন আমাদের এখানে এসে বা আমার বাসায় থেকে আপনারা দুবেলা দুধ দহন করে তারপরে নিতে পারবেন, সমস্যা নাই। ভিউয়ার্স, গাভীটির মূল্য পড়বে না দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরেও আপনারা কিছুটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আসলে একদম চাইলেও আপনারা দিবেন না, ঠিক আছে, এক দরে বেচা বিক্রি হবেও না, কিন্তু তার মধ্যে কিছুটা কম আর বেশি সেটা বাঁচবে না আপনাদের সাথে। ভিউয়ার্স, সিরিয়ালের ছয় নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, বিগ সাইজের একটি গাভী। এই গাভীটির দাঁত হলো চার দাঁত, সেকেন্ড বাচ্চা দিছে। আপনার বার্জার ওই গ্যারান্টি। আমার এখান থেকে যে যতগুলো গাভী আপনারা নেবেন সব বার্জার ওই গ্যারান্টি পাবেন। ধরেন চার বাটে এক করে দুধ থাকবে আর কি। ভিউয়ার্স, এই গাভীটির বর্ণনা দিয়ে আর কি। এই গাভীটির সেকেন্ড বাচ্চা দিছে, চার দাঁত বয়স, আপনার এর কোলে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। ভিউয়ার্স, এই গাভীটির দুধ আছে বর্তমান উনিশ প্লাস। এই গাভীটি বাচ্চা দিয়ে আছে আজকে ছয় ছয় থেকে সাত দিন হয়েছে, এরকম টাইম হয়েছে আর কি বাচ্চা দেওয়ার, ঠিক আছে। তলা বাটমার সব ভালো আছে, গাভী স্কোয়ার, সব দিক দিয়ে আপনারা দেখে শুনে নিতে পারবেন। গাই বাচ্চা দুটো সুস্থ আছে, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ট্রাবল নাই, কোনো দিক দিয়ে ট্রাবল নেই আর কি, সব দিক দিয়ে ভালো আছে মাশাল্লাহ, ঠিক আছে। গাভীটির দুই বেলা দুধ আছে থেকে আঠারো থেকে উনিশ প্লাস আছে আর কি। আপনারা দুধের গাভী যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া।